আমি হৃদয় দিয়ে অনুভব করি, গত বছর শহীদ মিনারে যে সমাবেশ হয়েছিল সেটা নিছক কোনো জনসমাগম ছিল না। Bangladesh এর লাখো কোটি মানুষের শোক, দ্রোহ এবং শপথের সম্মিলন ছিল গত বছরের সমাবেশ। চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে এই Bangladesh এ যে নতুন প্রজন্মের জন্ম হয়েছে, যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়েছে, নতুন যে প্রজন্মের জন্ম নিয়েছে, যে রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে, আমরা এমন ভাবে নিজেদেরকে তৈরি করেছি, আমরা নিজেরা নিজেদেরকে জবাবদিহিতার মধ্যে রাখতে বদ্ধপরিকর। Bangladesh এর মানুষেরা যুগের পর যুগ ধরে যে বঞ্চনার শিকার হয়ে এসেছে, সেই বঞ্চনা থেকে মুক্তির জন্যই আমাদের শহীদেরা জীবন দিয়েছেন। আমাদের আহতরা এখনো পর্যন্ত তারা তাদের অপূর্ণাঙ্গ দেহ নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। এই Bangladesh এর মানুষ হিন্দু, বৌদ্ধ, মুসলমান, এই Bangladesh এর মানুষ খ্রিস্টান, বিহাকমা, সাউথ যে ফেসিবাদী আচরণ দেখেছে, প্রশাসনের যে দলীয়করণ দেখেছে, সামনের Bangladesh এ আমরা আর তা চাই না। মৌলিক সংস্কারের প্রয়োজনে Bangladesh এর প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের হাত থেকে বাঁচাতে হবে। Bangladesh এর বিচার বিভাগকে কোন দলের কর্তৃত্বের মধ্যে আমরা যেতে দেব না। Bangladesh এর সচিবালয়ে যে নীতি নির্ধারণ করা হবে সেই নীতি যেন জনস্বার্থের পক্ষে হয়, সেটা স্বচ্ছতার সঙ্গে জনগণের কাছে উপস্থাপন করতে হবে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য তৈরি হয়েছে। আমরা হয়তো অনেক প্রত্যাশা নিয়ে ঐক্যমত্য কমিশনে গেছি, মৌলিক সংস্কারের যতটুকু প্রত্যাশা পূরণ হয়েছে, Bangladesh এর মানুষ অপেক্ষা করছে জুলাই সনদের প্রত্যেকটা কথা Bangladesh এ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদকে কোন কাগুজে বাঘে আমরা পরিণত হতে দেব না। সরকার জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ প্রণয়ন করবে। আমরা সরকারের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান রাখতে চাই, জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে হবে। জুলাই সনদকে আইনি স্বীকৃতি দিতে হবে। লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে এলএফও করে জুলাই সনদকে কার্যকর করতে হবে। ভাইরা আমার, জুলাই সনদের সংস্কারকে অন্তর্বর্তীকালীন সরকারকেই বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যাতে Bangladesh এ বাস্তবায়ন করতে হয়, সেই কারণে Bangladesh এর প্রত্যেকটা জনগণকে পাহারাদারের ভূমিকায় সজাগ দৃষ্টি রাখতে হবে।